আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
আওয়ামী লীগ নেত্রীকে রক্ষায় কুরআন ছুঁয়ে 2 লাখ টাকা নিলেন বিএনপি নেতা। আওয়ামী লীগকে আগে 500 টাকা চাঁদা দিলে বিএনপিকে এখন 1000 টাকা দিতে হচ্ছে, বলছেন আশরাফ আলী আকন। জানাবো চাঁদাবাজদের কবর রচনা করাই হবে এনসিপির রাজনীতি, বলছেন জয়নাল আবদিন শিশির। পিআর চাইলে জনগণের ম্যান্ডেট নিয়ে করতে হবে, বলছেন আমির খসরু। জুলাই সনদ প্রশ্নে বিএনপি জামায়াত মুখোমুখি, সমঝোতার নতুন উদ্যোগ নয় দলের। এবং সর্বশেষ জানাবো বিএনপি হত্যা রাজনীতি করে না, বলছেন গয়েশ্বর রায়। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আওয়ামী লীগ নেত্রীকে রক্ষায় কোরআন ছুঁয়ে 2 লাখ টাকা নিলেন বিএনপি নেতা। কক্সবাজার শহরে আলোচিত এক আওয়ামী লীগ নেত্রীকে রক্ষার আশ্বাস দিয়ে 2 লাখ টাকা নেওয়ার অভিযোগ উঠেছে বিএনপি নেতা নুরুদ্দিন খান কোম্পানির বিরুদ্ধে। শুধু টাকা নেওয়াই নয়, পবিত্র কোরআন শরীফ মাথায় রেখে এই টাকা গ্রহণ করতে দেখা গেছে তাকে। বহু অপরাধের হোতা হিসেবে অভিযুক্ত নুরুদ্দিন খান শহরের ১ নম্বর ওয়ার্ড বিএনপির পূর্ব শাখার সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছেন। গোপনে ধারণ করা এক ভিডিওতে দেখা যায়, ১ নম্বর ওয়ার্ডের সমিতি পাড়ার আওয়ামী লীগ নেত্রী রোজিনা আক্তারকে রাজনৈতিক ও পুলিশি হয়রানি থেকে রক্ষা করার আশ্বাস দিয়ে মাথায় কুরআন তুলেছেন নুরুদ্দিন খান। একই সঙ্গে তার হাত থেকে নগদ 2 লাখ টাকা নিতেও দেখা গেছে তাকে। ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর জেলা জুড়ে ব্যাপক সমালোচনা চাঞ্চল্যের সৃষ্টি হয়। আওয়ামী লীগ নেত্রী রোজিনা আক্তারের অভিযোগ, রাজনৈতিক আশ্রয় ও পুলিশি হয়রানি থেকে রক্ষার কথা বলে প্রথমে 2 লাখ টাকা নেন নুরুদ্দিন। কিন্তু এখানেই শেষ হয়নি, টাকা নেওয়ার পরও তিনি আরও অর্থ দাবি করেন। রোজিনা বলেন, প্রথমে ভেবেছিলাম তিনি আমাকে বিপদ থেকে বাঁচাবেন, কিন্তু টাকা দেওয়ার পরও আরও টাকার জন্য চাপ দেন। আমি রাজি না হলে হত্যার পর ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়ার হুমকি দেন। এখন আমি ভয়ে আছি। খোঁজ নিয়ে জানা গেছে, বিএনপি নেতা নুরুদ্দিনের বিরুদ্ধে মানব পাচার, পুলিশের উপর হামলা করে আসামি ছিনতাই, চাঁদাবাজি সহ নানা অপরাধের অভিযোগ বহু বছর ধরে প্রচলিত রয়েছে। স্থানীয়দের অভিযোগ, এসব অপকর্মের পরও রাজনৈতিক ছত্রছায়ায় তিনি বারবার আইনের হাত থেকে রক্ষা পেয়েছেন। শহরের এক ব্যবসায়ী বলেন, নুরুদ্দিনের নাম শুনলে মানুষ আতঙ্কিত হয়ে যায়, অথচ আজ তিনি কুরআনের মাথায় রেখে টাকা নিচ্ছেন। এটা শুধু প্রতারণা নয়, ভয়ঙ্কর রসিকতা। ভিডিও ছড়িয়ে পড়তে সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষোভের ঝড় ওঠে। অনেকে লিখেছেন, পবিত্র কুরআনকে সামনে রেখে এভাবে প্রতারণা ধর্মীয় অবমাননার শামিল। কেউ কটাক্ষ করে লিখেছেন, এবার বুঝি কোরআন দিয়ে টাকা তোলার নতুন ব্যবসা শুরু হলো। এক বিএনপি কর্মী লিখেছেন, যে মানুষ কোরআনকে হাতিয়ার বানায় সে সমাজের নেতা হওয়ার যোগ্যতা রাখে না। ঘটনাটি জেলায় তোলপাড় সৃষ্টি করলেও প্রশাসনের পক্ষ থেকে এখনও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। স্থানীয়দের অভিযোগ, প্রভাবশালী রাজনৈতিক ব্যাকআপ থাকায় নুরুদ্দিন সবসময় পার পেয়ে যান। বিএনপি নেতাকর্মীদের মতে, কুরআন ছুঁয়ে প্রতিশ্রুতি দিয়ে টাকা নেওয়ার ঘটনা শুধু কক্সবাজার নয়, দেশজুড়ে বিএনপি সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের মধ্যে বিব্রতকর আলোচনার জন্ম দিয়েছে। নুরুদ্দিনের বিরুদ্ধে অভিযোগ নতুন নয়, তবে এবার ভিডিও প্রমাণে হাতে নাতে ধরা পড়েছেন তিনি। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটা কেবল ব্যক্তিগত দুর্নীতি নয়, রাজনৈতিক সংস্কৃতির নগ্ন প্রতিফলন, যেখানে মানুষকে বাঁচানো বা ফাঁসানো নির্ভর করছে টাকার লেনদেনের উপর। এ বিষয়ে জানতে চাইলে অভিযুক্ত বিএনপি নেতা নুরুদ্দিন খান বলেন, আমি এলাকার সমাজপতি, বিচার সালিশ সব আমি করি। আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে, এটার প্রতিবাদও দিয়েছি। কোনো কুরআন মাথায় তুলে টাকা নিলেন এমন প্রশ্ন করা হলে বিষয়টি এড়িয়ে গিয়ে ফোন কেটে দেন এবং পরে প্রতিবেদকের সঙ্গে দেখা করার কথা বলেন। এ বিষয়ে কক্সবাজার সদর থানার ওসি ইলিয়াস খান বলেন, এমন একটি ঘটনা আমাদের নজরে এসেছে, তবে এখনও কেউ আনুষ্ঠানিকভাবে অভিযোগ করেনি। অভিযোগ দিলে ব্যবস্থা নেওয়া সহজ হতো। তারপরও আমরা বিষয়টি খোঁজ খবর নিচ্ছি। কক্সবাজার পৌর বিএনপি সভাপতি রফিকুল হুদা চৌধুরী বলেন, ঘটনাটি আমাদের নজরে আসার পর থেকে আমরা তদন্ত শুরু করেছি। প্রথমে তাকে শোকজ করা হয়, যদি যথাযথ ব্যাখ্যা দিতে ব্যর্থ হয় তবে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আওয়ামী লীগকে আগে ৫০০ টাকা চাঁদা দিলে বিএনপিকে এখন ১,০০০ টাকা দিতে হচ্ছে, বলছেন আশরাফ আলী আকন। ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক আশরাফ আলী আকন বলেছেন, বিগত সময়ে ষড়যন্ত্রের মাধ্যমে নির্বাচন হয়েছে একটি ফ্যাসিস্ট গোষ্ঠীকে ক্ষমতায় বসানোর জন্য। আমরা মনে করছি আগামী নির্বাচনের মাধ্যমে দ্বিতীয় ফ্যাসিস্ট গোষ্ঠীকে ক্ষমতায় বসাতে সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস পায়তারা শুরু করেছে। এই দেশটা কারো বাপদাদার নয়, তাই দেশ নিয়ে খেলা করবেন, মানুষ আপনাকে মেনে নেবে তা হবে না। তিনি আরও বলেন, আমরা নির্বাচনের আগে রাষ্ট্রের ৫টি যৌক্তিক সংস্কার দাবি নিয়ে এসেছি। গত ৫৩ বছর দেশে যে নির্বাচন হয়েছে সেটির মাধ্যমে সংসদ কার্যকর হয়নি। ভোট ডাকাতি, চুরি, ছিনতাই, দিনের ভোট রাতে দেয়া, এককভাবে নির্বাচন, এটি শুধু আওয়ামী লীগ করেনি, বিএনপি ১৯৯৬ সালে এককভাবে নির্বাচন করেছে। আমরা এই নির্বাচনের খেলা খেলতে দেব না। আশরাফ আলী বলেন, জামাত ইসলামের সাথে আমাদের বিরোধ থাকতে পারে, কিন্তু ফ্যাসিবাদ মুক্ত, সুখী, সমৃদ্ধ ও কল্যাণ রাষ্ট্রের জন্য আমরা নির্বাচনী সমঝোতা করেছি। কিন্তু বিএনপি এই দুই দলের মধ্যে ফাটল ধরানোর জন্য ষড়যন্ত্র করে যাচ্ছে। তারা বলছে জামাত মানবতা বিরোধী অপরাধ করেছে। আমি বলতে চাই, যদি জামাতকে মানবতা বিরোধী অপরাধের জন্য শাস্তি পেতে হয় তবে বিএনপিকেও একই শাস্তি পেতে হবে, কারণ তারা রাজাকার আব্দুর রহমান বিশ্বাসকে রাষ্ট্রপতি, শাহ আজিজকে প্রধানমন্ত্রী, আব্দুল আলিমকে মন্ত্রী করেছিল। তিনি আরও বলেন, আওয়ামী লীগের চেয়ে বিএনপি বেশি চাঁদাবাজি করছে। আমাদের দলীয় কার্যালয়ের সামনে ফুটপাতের ব্যবসায়ী আওয়ামী লীগকে আগে ৫০০ টাকা চাঁদা দিলেও এখন বিএনপিকে ১,০০০ টাকা চাঁদা দিতে হচ্ছে। আজকে তাদের চাঁদাবাজি, দখল, টেন্ডারবাজি, পাথর চুরি সহ নানা অপকর্মে দেশের মানুষ অতিষ্ঠ হয়ে উঠেছে। দেশে ফ্যাসিস্টদের বারবার পতন হলেও ফ্যাসিবাদের পতন হয়নি। আগামী নির্বাচনের মাধ্যমে ফ্যাসিবাদের পতন ও সুখী কল্যাণ রাষ্ট্র গঠনে আমরা ঐক্যবদ্ধভাবে নির্বাচন করব। চাঁদাবাজদের কবর রচনা করাই হবে এনসিপি রাজনীতি, বলছেন জয়নাল আবেদীন শিশির। ২৪-এর ৫ই আগস্টের পরে নাঙ্গলকোটে আগের তুলনায় চাঁদাবাজি বেড়েছে। আমরা বাংলাদেশে শুধু রাজনীতি করতে আসিনি, চাঁদাবাজ, দুর্নীতিবাজ ও টেন্ডারবাজদের কবর রচনা করতে এসেছি। নাঙ্গলকোটে চাঁদাবাজদের কবর রচনা করাই হবে এনসিপি রাজনীতি। তিনি আরও বলেন, সংসদ সদস্য, উপজেলা চেয়ারম্যান, ইউনিয়ন চেয়ারম্যান হওয়া আমাদের লক্ষ্য নয়। আমরা চাই চাঁদাবাজমুক্ত, দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত ও দারিদ্র্যমুক্ত bangladesh.
আমাদের একটি নতুন সংবিধান লাগবে, মুজিববাদী সংবিধান চলবে না। যেই সংবিধান নিয়ে ভোট ছাড়া শেখ হাসিনা জোর করে 17 বছর ক্ষমতায় ছিলেন, সেই সংবিধান চাই না। যারা এই সংবিধানের পক্ষে কথা বলবেন, মুজিববাদীর পক্ষে কথা বলবেন, মুজিববাদের পক্ষে কথা বলবেন, তাদের সাথে নতুন সংবিধানের জন্য রক্ত দিয়ে যুদ্ধ হবে। পিআর চাইলে জনগণের ম্যান্ডেট নিয়ে করতে হবে, বলছেন আমির খসরু। সংখ্যানুপাতিক পদ্ধতিতে জাতীয় নির্বাচন সহ যে কোনো দাবি বাস্তবায়ন করতে চাইলে জনগণের ম্যান্ডেট নিয়ে করতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেছেন, পিআর পদ্ধতি নির্বাচন যে কেউ চাইতেই পারে, কোনো অসুবিধা নেই। অন্যরাও অন্য কিছু চাচ্ছে, আবার আমাদেরও চাওয়ার কিছু আছে, কিন্তু সে চাওয়াটা জনগণের কাছে যেতে হবে। নির্বাচনের মাধ্যমে জনগণের ম্যান্ডেট নিয়ে সেটা পূরণ করতে হবে, এটাই গণতন্ত্র। নির্বাচনের সঙ্গে কোনো দলের দাবির কোনো সম্পর্ক নেই। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, বিভিন্ন দলের সব জায়গায় যে ঐকমত্য হয়েছে তা তো না, ঐকমত্য হওয়ারই কথা না, কারণ সবাই বিভিন্ন দল, বিভিন্ন দর্শন, বিভিন্ন চিন্তা ভাবনা। সুতরাং সব জায়গায় ঐকমত্য হবে এটা বিশ্বাস করার কোনো কারণ নেই। আমির খসরু বলেন, এখন দেশ নির্বাচনের দিকে যাচ্ছে, এটার জন্য আমরা সবাই মিলে গত 15 থেকে 16 বছর ত্যাগ স্বীকার করেছি। তবে নির্বাচনের সঙ্গে কোনো দলের দাবির কোনো সম্পর্ক নেই, তাদের দাবি থাকতেই পারে, সেই দাবি নিয়ে জনগণের কাছে যেতে হবে, জনগণের ম্যান্ডেট নিয়ে সংসদে আসবে, তারপর সেটা পাশ করতে পারবে। তবে কেউ যদি এই পর্যায়ে অস্থিতিশীল করতে চায়, তাদের রাজনৈতিকভাবে এটার জন্য ক্ষতিপূরণ দিতে হবে। জুলাই সনদ প্রশ্নে বিএনপি জামাত মুখোমুখি, সমঝোতার নতুন উদ্যোগ ৯ দলের। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের পদ্ধতি নিয়ে বিএনপি ও জামাত ইসলামী কার্যত মুখোমুখি অবস্থানে। সংস্কার প্রশ্নে তাদের মিত্র দলগুলোর অবস্থানও প্রায় একই রকম। এই কারণে যে রাজনৈতিক সংকট সামনে আসছে সে বিষয়ে একটি মাঝামাঝি সমাধানের পথ খুঁজতে নতুন উদ্যোগ নিয়েছে গণতন্ত্র মঞ্চ সহ বিভিন্ন দল। নতুন উদ্যোগ বা প্রচেষ্টার অংশ হিসেবে গতকাল গণতন্ত্র মঞ্চের ৬টি দলের সঙ্গে জাতীয় নাগরিক পার্টি, আমার বাংলাদেশ পার্টি ও গণ অধিকার পরিষদের অআনুষ্ঠানিক বৈঠক হয়েছে। রাজধানীর হাতিরপুলের একটি রেস্তোরাঁয় অনুষ্ঠিত এ বৈঠকে গণতন্ত্র মঞ্চের ৬ দল গণসংহতি আন্দোলন, নাগরিক ঐক্য, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, রাষ্ট্র সংস্কার আন্দোলন, জেএসডি ও ভাসানী জনশক্তি পার্টির নেতারা অংশ নেন। বেলা ১১টা থেকে প্রায় ৩ ঘণ্টা ধরে এই বৈঠক চলে। বৈঠকটি আয়োজনে যুক্ত ছিলেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। তিনি বলেন, জুলাই সনদ বাস্তবায়ন প্রশ্নে দলগুলোর মধ্যেও অনৈক্য তৈরি হয়েছে। পারস্পরিক আলোচনার মাধ্যমে ঐকমত্যে আসার জন্য আমরা জাতীয় ঐকমত্য কমিশনকে সময় বাড়াতে বলেছিলাম, তারা সময় বাড়িয়েছে। এখন দলগুলোর মধ্যে আলোচনার একটি উদ্যোগ নেওয়া হয়েছে। জুলাই সনদ বাস্তবায়ন প্রশ্নে সবার কাছে গ্রহণযোগ্য একটা সমাধান আসতেই মূলত এই প্রচেষ্টা। বৈঠকে এনসিপির পক্ষ থেকে অংশ নেন দলটির সদস্য সচিব আক্তার হোসেন। তিনি প্রথম আলোকে বলেন, জুলাই সনদ বাস্তবায়নের পদ্ধতি নিয়ে আমরা আনুষ্ঠানিক ও অআনুষ্ঠানিকভাবে অনেকের সঙ্গে বলছি, কথা বলছি।
আজকে বিভিন্ন দলের সঙ্গে বৈঠক হয়েছে। আক্তার বলেন, তারা জুলাই সনদের আইনি ভিত্তির নিশ্চয়তা চান। এই সনদের ভিত্তিতেই আগামী নির্বাচন হোক, সেটা তাদের চাওয়া। আগামী নির্বাচনে কোন কোন দলের সঙ্গে এনসিপি জোট বা সমঝোতা হতে পারে তা নিয়েও রাজনৈতিক অঙ্গনে আলোচনা আছে। এনসিপি নেতারা মনে করেন, বিএনপি ও জামায়াতের রাজনৈতিক দ্বন্দ্ব প্রকট হয়ে উঠছে। এই পরিস্থিতিতে ঐক্যমত্য কমিশনের আলোচনায় সংস্কার প্রশ্নে যেসব দলের অবস্থান কাছাকাছি, তাদের মধ্যে রাজনৈতিক সমঝোতার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। এসব দলের মধ্যে গণসংহতি আন্দোলন, এবি পার্টি ও রাষ্ট্র সংস্কার আন্দোলনের নাম আলোচনায় আছে। বিএনপি হত্যা রাজনীতি করে না, বলছেন গয়েশ্বর রায়। বিএনপি স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন, জাতীয় সংসদে ওবায়দুল কাদের বলেছিলেন, আওয়ামী লীগ যখন ক্ষমতা থেকে সরে যাবে তখন 1 লাখ লোক মারা যাবে। তোফায়েল আহমেদও সংসদে বলেছিলেন, আওয়ামী লীগ না থাকলে 2 লাখ লোক মারা যাবে। তারা ক্ষমতা হারানোর পর এমন কিছুই হয়নি। বিএনপি হত্যা রাজনীতি করে না। তিনি আরও বলেন, গত 16 বছরে কেরানীগঞ্জে দেখেছি ইউএনও অফিসে 1 কোটি টাকা অনুদান আসলে 50 লাখ নাই হয়ে যেত। সরকারি মালামাল আসলে অর্ধেক তারা মানুষের কাছে বিক্রি করত আর অর্ধেক নিজেরা ভাগাভাগি করে নিত। আর আমরা প্রতি রমজানে ইফতার সামগ্রী দিয়েছি। ঈদে আমাদের সামর্থ্য অনুযায়ী সেমাই, দুধ, চিনি সহ প্রয়োজনীয় সামগ্রী বিতরণ করেছি। আমরা মানুষের মুখের আহার ও তাদের টাকা পয়সা কেড়ে নিইনি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।